রাধে রাধে বন্ধুরা, শুভ রাস পূর্ণিমা। তোমাদের সকলকে রাস পূর্ণিমার শুভেচ্ছা। তো আজকে রাস পূর্ণিমা এবং দামোদর মাসের শেষ ব্রত। আর অনেকেই করে কার্তিক মাসের শেষ দিন পর্যন্ত, কিন্তু আমরা পূর্ণিমা থেকে করছিলাম, এই পূর্ণিমা পর্যন্ত। আজকে আমাদের দামোদর ব্রত শেষ। তো দামোদরের উদ্দেশ্যে আজকে 121টি প্রদীপ আমি প্রজ্বলন করব, তোমাদেরকে দর্শন করাবো। তার আগে তোমাদেরকে একটু গোপুসোনাদের দর্শন করিয়ে নিই। আজকে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। তো চলো তোমাদের দেখাতে থাকি, তোমরাও দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে গোপুসোনাদের ঘরে আমি চলে এসেছি, কেমন লাগছে দেখো। প্রথমেই রাধা গোবিন্দ সিংহার দর্শন করো, কত সুন্দর লাগছে দেখো আজ রাস পূর্ণিমাতে। আর তারপর তোমাদের গিরিধারী সোনাকে দর্শন করো, এই যেখানে দামোদর আছেন। আজকে দামোদরের ব্রত শেষ। তো দামোদর কাছে আমলকি নিবেদন করেছিলাম। এই যে সবাইকে একে একে দর্শন করে নাও, কত সুন্দর লাগছে দেখো সবাইকে। তো চলো 121টা প্রদীপ আমি সাজিয়ে নিয়েছি, দামোদর লিখে সাজিয়েছি। এই যে তোমরা দর্শন করো, কত সুন্দর লাগছে দেখো। এই দেখো, এবার যখন জ্বালানো হবে তখন তো বুঝতেই পারছো কতটা সুন্দর লাগবে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এই যে আমাদের বারান্দায় করেছি। এই যে গোপুসোনাদের ঘরটা তো একটু ছোট, সেজন্য মেঝেটা জ্বালালে প্রচুর মানে ধোঁয়া উঠবে সেজন্য। আর আগে আমি ঘরেই করেছিলাম এক বছর, সে বছর দেখেছিলাম কত ধোঁয়া উঠছিল, সেজন্য এবছর বাইরেটাতে করলাম। এটা ঠাকুর ঘরের সামনেই আমাদের। কেমন লাগছে এটা অবশ্যই জানিও। এবার আমি এটা প্রজ্বলন করব, তোমাদেরকেও দর্শন করাবো, তো তোমরা দর্শন করতে থাকো। তো বন্ধুরা, এই যে আমি দীপদান করছি ভগবানের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। হচ্ছে?
হ্যাঁ, ঠাকুরকে নিয়ে করছি।
আমাকে একটু দেখি না।
তো বন্ধুরা দেখো, প্রদীপ প্রজ্বলন করা হয়ে গেছে, তোমরা দর্শন করো, কেমন লাগছে জানাবে। ভগবান দামোদরের উদ্দেশ্যে আজকে 121টি প্রদীপ প্রজ্বলন করেছি।
খোলা থাকবে নাকি রে গ্যাসটা করে?
চলো না এটা দাও, চলো এবার ভগবানকে দর্শন করো। এই যে ভগবানকে প্রদীপের আলোয় দর্শন করো। বাইরে প্রদীপটা জ্বেলেছি, কিন্তু দেখো এত আলো হয়ে গেছে যে এখানেও ভগবানকে তোমরা দর্শন করতে পারছো। কত সুন্দর লাগছে দেখো। রাধে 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 রাধে। কত সুন্দর লাগছে, ভগবানের কৃপাতে আজকে এটা করতে পারলাম। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দীপদান দর্শন করালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সব লাইট অফ করে দিয়েছি যাতে বেশি সুন্দর লাগে। কতটা সুন্দর লাগছে শুধু দেখো তোমরা, কি সুন্দর না? তো আজকে আবার ও বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, আমারই আছে। তো ও বাড়িতে গিয়ে গোলু সোনাদেরও দর্শন করাবো তোমাদেরকে। তো এখন আমি গোপু সোনাদের সেবা দিই, তারপর শয়ন দিয়ে তারপর ও বাড়িতে যাবো। তো তোমরা দেখতে থাকো। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, হরি বল। তো বন্ধুরা, আমি এখন আমাদের এ বাড়িতে চলে এসেছি। এই যে গোলু আর লাডুর আমি ভিডিও করছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর তারপর গৌ সোনাদেরকে দেখাচ্ছি, সব সোনারা এখানে বসে আছে। আর দিদি আমাকে একটু নিমন্ত্রণ করেছিল সন্ধেবেলা কালকে রাস পূর্ণিমার জন্য, তো এসেছি এখানে প্রসাদ পেতে। আর রাত হয়ে গেছে, আর এই যে গোপু সোনারা সব শুয়ে পড়েছে। মানে এসে তারপরে ওদের ড্রেস ট্রেস চেঞ্জ করানো হলো, তারপর ওরা শুয়েছে। তো এই যে গৌর আমার কোলে উঠেছে, আমরা ওকে নিয়ে খুব আনন্দ করছিলাম সবাই মিলে। এরপর ওরা শুয়ে পড়বে, আমরা প্রসাদ পাবো, তোমাদেরকে দর্শন করাচ্ছি, তারপর আমি বাড়ি চলে যাবো। আর ওই যে দিদি সবাইকে বালিশগুলো দিয়ে দিচ্ছে। এই যে আমি প্রসাদ পেতেও বসে পড়েছি। তো আজকে এত পর্যন্তই থাকলো। রাধে রাধে।